আরে এটা তো আমার বেস্ট ফ্রেন্ড অ্যানি। এ এখন অনেক গরিব, কিন্তু আমি বড়লোক। ওর সামনে এইভাবে গেলে হয়তো ও অনেক কষ্ট পাবে। শোনো, দ্রুত আমার জন্য ভিখারি মতো ড্রেসের ব্যবস্থা করো। এখন অ্যানির একটিও খারাপ লাগবে না। এখন গাড়ি নিয়ে যাও, আমি আমার অ্যাক্টিং শুরু করি। বদমাইশ কোথাকার, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। আরে এটা তো রিয়া। রিয়া তুমি এখানে কি করছো? আরে কেমন আছো অ্যানি? আরে আমি তো পাঁচ টাকা পেয়ে গেছি। Thank you ভাইয়া, আল্লাহ তোমার ভালো করবে এবং আপনি অনেক বড় লোক হবেন। রিয়া তুমি আমার সঙ্গে এখনই বাসায় চলো। এই নাও তোমার কফি, এখন থেকে তুমি আর ভিক্ষা করবে না এবং আমার সঙ্গে থাকবে। অফিসটা ছুটি হয়ে গেছে, চলো এবার বাসায় যাই। অ্যানি তুমি কি রাতেও কাজ করবে? হ্যাঁ রিয়া, অফিসের ম্যানেজার অনেক খারাপ, কালকের মধ্যে এই ফাইলগুলো জমা দিতে হবে এবং যদি না দিই তো আমাকে জব থেকে বার করে দিবে। এই ম্যানেজার বাসাকে তো আমি উচিত শিক্ষা দিব।
আজ থেকে অ্যানি সব কাজ আমরা করব এবং এই নাও অ্যানি, এই কোম্পানির পক্ষ থেকে পঁচিশ হাজার ডলারের চেক তোমার জন্য।
আজ আবার হঠাৎ ম্যানেজারের কি হলো? যাই হোক, আমি তখন বড় লোক হয়ে গেছি, এই কথা রিয়াকে বলতেই হবে।
ম্যাম আপনি যেমনটি বলেছিলেন আমি ওই রকমই করেছি, প্লিজ আমাকে জব থেকে বের করবেন না।
ঠিক আছে, এখন যাও এখান থেকে। তাহলে রিয়া এই কোম্পানির বস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার যদি এমন বেস্ট ফ্রেন্ড থেকে থাকে তো তার নাম অবশ্যই কমেন্ট করো।
জয়া বসের সাথে এটা কি করছে? বাই বেবি, সন্ধ্যায় দেখা হবে। ও বসকে ওর জালে ফাঁসিয়ে নিয়েছে,
এই জন্য ও ওর প্রজেক্টটা পেয়ে গেছে। দেখো এবার আমি ওকে কি করি।
Good morning ma'am. Good morning. আমি তোমাকে একটি কাজ দিচ্ছি, এটি করতে পারলে তুমি বোনাস পাবা। Thank you ma'am.
এখন জলদি অ্যানি ম্যামের জন্য চিনিওয়ালা কফি নিয়ে যাও।
ওকে, এবার আমাকে ফটোগুলো দেখাও। এ কি, সমস্ত মেকআপে আমার মুখটি নষ্ট করে দিয়েছে। এখন যদি প্রজেক্টটি ক্যান্সেল হয় তাহলে কি এর দায় তুমি নিবে? ম্যাম আপনার কফি।
তুমি কি জানো না আমি চিনিওয়ালা কফি খাই না? জলদি আমার জন্য ভালো মেকআপ আর্টিস্ট নিয়ে আসো।
Hello ma'am.
তুমি তো কফি দিয়ে গিয়েছিলে সেই মেয়েটা। তুমি কত সুন্দর, মনেই হয় না যে তুমি মেকআপ করেছো।
এই জন্যই তো আমি এখানে এসেছি। আপনি কি আমাকে সুযোগ দিবেন আপনাকে মেকআপ করার?
জয়া অ্যানি ম্যামের এত সুন্দর মেকআপ করিয়ে দিয়েছে যে ক্যামেরাম্যানের লাইন লেগে গেছে।
ভিতরে কোথায় যাচ্ছ? ম্যানেজারও আমি, আমি বোনাস পাবো।
কিন্তু প্রজেক্টটা তো আমি কমপ্লিট করেছি, কারণ অ্যানি ম্যামকে আমি সাজিয়েছিলাম।
তুমি তো সবাইকেই ফাঁসাতে পারো, তুমি বসের মতন ম্যামকেও ফাঁসিয়ে নিয়েছো।
কে বলো জয়া আমাকে ফাঁসিয়েছে? মূলত ও আমার ওয়াইফ।
এটা আপনি কি বলছেন?
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করো।